নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব সজনে পাতা দিয়ে দারুণ একটা রেসিপি, আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর তৈরি করাও একদম সোজা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো এখানে দেখো সজনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি। তো এটা একদম মশলা ছাড়া রেসিপি। প্রথমে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নেবো, পাতার ভেতরে সরু ডাঁটগুলো কিন্তু থাকবে না। তো এরকম করে সব পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। তো দেখো পাতাগুলো সুন্দর করে বেছে নিয়েছি, আর আগে থেকেই ধোয়া ছিল পাতাগুলো। এখন আমি পাতাটা সিদ্ধ করে নেবো। আর এই রেসিপিটা যেহেতু আমি মুসুর ডাল দিয়ে করবো, ওই জন্য মুসুর ডালটাও এর সঙ্গে সিদ্ধ করে নেবো। তো দেখো কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার পাতাগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে একদম অল্প পরিমাণ মুসুর ডাল দেবো। এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো লবণ।
তো দেখো ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো দেখো ডালটা কিন্তু এরকম আস্তে আস্তেই থাকবে, পুরো কিন্তু একদম হাতা দিয়ে যে মিশিয়ে দেওয়া হয় সেটা কিন্তু দেবো না। এবার নামিয়ে নেব। তো দেখো এখন কড়াইতে তেল দিয়ে ডালের বড়িগুলো ভেজে নেব। তো দেখো ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এবারে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ছোটো একটা পেঁয়াজ কুচি আর চার কোয়া রসুন। আর এখানে কিন্তু পেঁয়াজ রসুন সামান্য পরিমাণ ফ্লেভারের জন্য দিতে হবে, বেশি দিলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ রসুনটা এরকম করে ভেজে নিয়েছি। এবার সামান্য একটু হলুদ আর দেবো একটু ধনিয়া গুঁড়ো। তো দেখো ধনিয়া গুঁড়ো আর একটু হলুদ নিয়েছি। তো দেখো হলুদ আর ধনিয়া গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ডাল আর সজনে পাতাটা দিয়ে দেবো।
তো দেখো ডালটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো ডালের বড়ি। আর ডালের বড়িগুলো দেখো একদম ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা দেখো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। ডালের বড়ি দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু মাখা মাখাই রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো শুধুমাত্র মুসুর ডাল আর সজনে পাতা দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর সজনে পাতা তো এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ভালো। তোমরা রেসিপিটা সেমভাবে তৈরি করো বাড়িতে, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।